রেডি,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে আপনি অ্যাকচুয়ালি। সো আজকে আপনাদেরকে কয়েকটা কালেকশন, কয়েকটা ভেরিয়েশন দেখাবো। ফার্স্টে কিন্তু একটা ফ্রন্ট কাট খোলা হচ্ছে, পাশাপাশি নতুন কিছু ঘাড়ারা ডিজাইনও দেখাবো, যেগুলো একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। সো বাজেটের প্রবলেম যাদের নেই, যারা ভালো কোয়ালিটির ড্রেসটা নিতে পরার জন্য। ওকে, এই ডিজাইনটা হচ্ছে ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে অল ওভার কট সুতার কাজ করা। এই যে অফ হোয়াইট কালারের অল ওভার কট সুতার কাজ করা আর স্টোনের কাজ করা। হাতাটা একটু দেখান, অল ওভার হোয়াইট কালারের কট সুতা দিয়ে কাজ করা আর অল ওভার স্টোনের ওয়ার্কও করা আছে।
হাতাটা রেডি কাজ করা,
এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সুন্দর আর খুবই গর্জিয়াস করে কাজ করা আছে।
ব্যাক সাইড
ওকে, আচ্ছা, এইটার কিন্তু দেখতে পাচ্ছেন এই ফ্রন্ট কাটটার লেন্থ কিন্তু কত হবে? ফিফটি ফোর লেন্থ।
এভাবেই হবে
সাধারণত লেন্থ অনুযায়ী দুই তিন ইঞ্চি এটার লেন্থ কিন্তু কম আছে, সেটারও রিজন আছে, কারণ এটার স্কার্টে আবার কাজ দেওয়া।
কাজ দেয়া।
এই দেখেন স্কার্টের নিচের পাটে আবার কাজ দেওয়া। সো এটা পরার পরে কিন্তু মনে হবে একটা ডবল লেয়ারের ফ্রন্ট কাট গাউন পরে আছেন। নিচের পাটটা সুন্দর করে কাটওয়ার্ক করা, ফেব্রিক সেম, একদম পিওর ক্রেপ সিল্কের উপরে থাকবে। আর দোপাট্টা পাবেন সিম্পলি নেটের উপরে দোপাট্টা পাবেন।
দোপাট্টা সিম্পল দোপাট্টা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সো এটার প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তেরো হাজার পাঁচশো টাকা হলে এই ডিজাইনার ফ্রন্ট কাট ড্রেসটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
এটা কিন্তু আরেকটা কালার হবে,
অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে অর্ডার করতে পারবেন, আর আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই তেরো হাজার পাঁচশো ফ্রন্ট কাটের কালার পাবেন আপনারা দুইটা। এটা কিন্তু একদম অরিজিনাল বোম্বে ডিজাইনার একটা ফ্রন্ট কাট। তাদের বাজেট প্রবলেম নেই, যারা ভালো কোয়ালিটির ড্রেস চান তাদের জন্য আজকের এই কালেকশনগুলো আমাদের। ওয়াও, এই কালারটা কিন্তু নাইস, একদম মিন্ট কালার এটা। হ্যাঁ, সুন্দর একটা মিন্ট কালার, ঠান্ডা কালার।
মিন্ট কালার। হ্যাঁ, যে কোনো স্কিনের মানুষ
এই টাইপের কালার দেখতেও ভালো লাগে, পরার পরে তো ভালো লাগেই অবভিয়াসলি। সো এই হচ্ছে পুরো কালার সেটিংটা সুন্দরভাবে দেখিয়ে দিলাম। পছন্দ হলে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করেন, অর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ইনবক্সে রিপ্লাই দিতে একটু লেট হচ্ছে, সবাইকে রিপ্লাই দিতেও পারছি না, কারণ অনেক মেসেজ পেজে আসতেছে। তো আপনারা কিন্তু আমাদের সো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সুন্দরভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো এটার প্রাইসও কিন্তু থাকবে তেরো হাজার পাঁচশো।
সেম সেম তেরো হাজার পাঁচশো।
ওকে, সো আমি চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ফ্রন্ট কাট এটা একদম নতুন এসেছে, that's why এটা লাইভের শুরুতে দেখিয়ে দিলাম।
পরবর্তী
এখন আপনাদেরকে একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কিছু ঘাড়ারা দেখাবো। থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত একদম রেডি আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে মন মতো যে কোনো সাইজ করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে দেখেন, ওয়াও, রাশিয়ান প্লাজো দিয়ে, এটা কিন্তু রাশিয়ান প্লাজো দিয়ে ডিজাইনটা করা, দেখতেই পাচ্ছেন একদম ঘের দিয়ে প্লাজোটা বানানো।
সেম কাজ,
এটাকে কিন্তু এই কারণে রাশিয়ান প্লাজো বলা হয়। কোমরে ফুল এলাস্টিক করা, যেন সবার সুন্দরভাবে ফিটিংস হয়ে যায়। আর এই যে কট সুতা দিয়ে কাজ করা, মিরর দিয়ে, স্টোন দিয়ে, জারি সুতা, সবকিছু দিয়ে সুন্দর করে কাজ করা। আর ইভেন এটার কিন্তু ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ পাবেন। প্লাস এইটা হচ্ছে টপটা। ওকে, সো এটা হচ্ছে দেখেন টপসটা, টপসটা কিন্তু একদম ফ্রন্ট কাট স্টাইলে বা আফগান স্টাইলেরও বলতে পারেন। হাতাটা দেখি,
হাতাটা সুন্দর কাজ করা,
এটা হচ্ছে হাতাটা, হাতাটা সুন্দর করে লাগানো।
দোপাট্টাটা সিম্পল দোপাট্টা,
আর এটা কিন্তু একটা সিল্কি একটা নেটের উপরে, হ্যাঁ নিউ একটা ফেব্রিক। এটা হচ্ছে দোপাট্টা, একদম সিম্পল, কারণ অলরেডি পুরো ড্রেসটাই অনেক গর্জিয়াস। ব্যাক সাইডটা কেমন হবে ড্রেসের?
ব্যাক সাইডটাও হালকা কাজ,
ব্যাক সাইডে সিম্পলি কাজ করা। ওকে, এইটার বডি সাইজ আপনারা থার্টি এইট থেকে ফর্টি টু, ফর্টি ফোর সব রকম সাইজ পেয়ে যাবেন। কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন। আর প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা।
মাত্র নয় হাজার নয়শো। এটা আর একটা কালার হবে, এটা মোট তিনটা কালার হবে, তিনটা তিনটা কালার, একটা পিঙ্ক কালার, একটা লেমন কালার, একটা Sky colour.
কালার পাবেন তিনটা কালার, স্কাই কালার। ফার্স্টটা দেখিয়েছি স্কাইটা, এখন দেখাচ্ছি পিঙ্ক, বেবি পিঙ্ক, সুন্দর একটা কালার।
পিঙ্ক।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন প্রোডাক্ট অর্ডার করতে চাইলে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, প্রাইস কিন্তু সেম পড়বে কত?
হুম, মাত্র নয় হাজার নয়শো।
এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার নয়শো টাকা। সো দুইটা কালার নয় হাজার নয়শো না, দুইটা কালার দেখালাম।
জি জি,
থার্ড কালারটা কিন্তু এখানে যে ডিসপ্লেতে দেওয়া আছে, এটা একটু আমরা নামিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে হবে। ওকে, এগুলো কি ফিক্সড প্রাইস?
এটাও মিলে গেল কালাম ভাই, এটাও মিলে গেল, এটাও মিলে গেল।
হ্যাঁ, এটা একদম আপনার পাঞ্জাবের সাথে মিলে গেছে, একদম সেম। এটা আপনি নিয়ে নেন।
নিয়ে কি করবো,
ওকে, প্রাইস পড়বে মাত্র নয় হাজার নশো। চলে যাচ্ছি পরবর্তী কালেকশন। আচ্ছা, এইটা কি? এটা কি?
এটা এখন দেখাবো,
এটা আমার চোখে লাগতেছে, দেখিয়ে দেন।
এটা তো পরবর্তীতে আমি দেখাতে যাচ্ছিলাম।
আমি যে প্রাইসগুলো বলতেছি এগুলো hundred percent fixed price. Wow, এটা দেখেন, কালারটা দেখেন, কালারটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, সুন্দর প্লাজো কাটিং এর ডিজাইন আর অনেক গর্জিয়াস করে কাজ করা।
এই যে
কাজগুলো হচ্ছে অরিজিনাল কট গ্লিটার সুতার কাজ করা। আর এটা হচ্ছে কামিজটা,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। এই টাইপের ড্রেসও কিন্তু
এই যে হাতে কিন্তু গর্জেস,
এই টাইপের ড্রেসও কিন্তু আপনারা অনেকেই চেয়ে থাকেন যেগুলোতে শুধু স্টোনের ওয়ার্ক থাকবে। তো এটাতে কিন্তু শুধু স্টোন, রিয়েল স্টোন, কোনো মিরর নেই, আদার কোনো মেটেরিয়ালস নেই, শুধু স্টোন আর কট গ্লিটার সুতার কাজ করা। আর ইভেন এটার ওড়নাটা, ওড়নাটা জাস্ট আমেজিং।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর ওড়নার যেমন সাইজ তেমন ওড়নার ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে দামি কোনো শাড়ির একটা অংশ এটা, এত সুন্দর দোপাট্টা।
ওড়নাটা না দেখালেই নয়। হ্যাঁ হ্যাঁ, সেই
ওকে, সো এটা হচ্ছে দোপাট্টা। আর এই ডিজাইনেরও আপনারা অনেকগুলো কালার পাবেন, মোট তিনটা কালার। আর এটার বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, যেটা আমাদের regular free size. Okay, so এটার প্রাইসটা বলে দেন।
মাত্র সাত হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কালার পাবেন তিনটা। সেকেন্ড কালারটা হচ্ছে চারটা কালার।
কালার চারটা,
আচ্ছা, কি কি কালার?
একটা ব্লু কালার, একটা তো দেখালাম,
আচ্ছা, এটার কিন্তু একটা ব্লু কালার আছে, এই যে দেখেন, একটু ডার্ক ব্লু টাইপের কালার।
জি, আসলে কালার প্রতিটা কালারই সুন্দর, যার দিকে যেটা লাগে।
ওকে ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন।
এখন ম্যাজেন্ডা কালার দেখাবো,
ডিপ ম্যাজেন্টা, আর ম্যাজেন্টার সাথে গোল্ডেন কম্বিনেশন, এটা জাস্ট আমেজিং। সব সব সময় ভালো লাগে এই কম্বিনেশনটা, সব রকম ড্রেসের উপরেই ভালো লাগে গোল্ডেনের সাথে এই ডিপ ম্যাজেন্টার কম্বিনেশনটা। ওয়াও, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এইটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। এটা গেল থার্ড কালার। আর ফোর্থ কালারটা হচ্ছে অলিভ গ্রিন, এটাও খুবই ইউনিক একটা কালার। একটু ব্যতিক্রম কোনো কালার ট্রাই করতে চাইলে এটা ট্রাই করতে পারেন। একদম ডিপ অলিভ গ্রিন টাইপের একটা কালার। ওকে, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা,
এটা কিন্তু ব্যাক ফ্রন্ট, আপনার কিন্তু ব্যাক ফ্রন্ট দুই সাইডে কাজ করা, সেম কাজ।
প্লাজোর ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা।
এই যে কালারটা,
ওকে, প্রাইস সেম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
জি, এই যে দোপাট্টা,
অনলাইনে অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করতে হবে, আর যদি এগুলো শোরুমে এসে কিনতে চান সেটাও কিন্তু দ্রুত এসে কিনতে হবে, কারণ এগুলোর স্টক কোয়ান্টিটি খুবই লিমিটেড, যেগুলো আসলে শেষ হয়ে গেলে আবার রিপিট বা রিস্টক হবে কিনা এটাও জানি না। সো যাদেরই যেটা পছন্দ হবে দ্রুত কিনে নেবেন। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। যারা একটু বেশি গর্জিয়াসের ভিতরে চায় এই ডিজাইনটা তাদের জন্য। কালার হবে, ফার্স্টে আমরা কোনটা ব্ল্যাকটা দেখবো।
ব্ল্যাকটা খুলবো, কারণ ওইদিকে ব্ল্যাকের কাজ ছিল না তো।
আচ্ছা, এই দেখেন black and golden, ever green একটা কম্বিনেশন, ব্ল্যাকের সাথে গোল্ডেন, অল ওভার কট সুতার কাজ এটা গোল্ডেনটা, আর হালকা মিররের কাজ আছে,
ব্যাক ফ্রন্ট কিন্তু সেম কাজ।
অল ওভার কাজ, প্যান্টে বা প্লাজোতে কিন্তু অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে কামিজটা।
কামিজটা দেখেন,
ওকে,
হাতটা কিন্তু রেডি।
এটা হচ্ছে হাতাটা, একটু গর্জিয়াসের ভিতরে চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন।
দোপাট্টাটা দোপাট্টাটা কিন্তু সুন্দর সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস, কালার হবে তিনটা,
কালার হবে তিনটা। এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এরপর চলে আসি ম্যাজেন্টাই দেখাই নাকি, তারপর যান
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের তিনটা কালার, ব্ল্যাক দেখলাম, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, এটা এমন একটা ম্যাজেন্টা ক্যামেরাতে মনে হয় যে রেড কালার, আসলে রেড আর ম্যাজেন্টার মাঝামাঝি একটা কালার বলতে পারেন।
রেড রেড কালার,
ওকে, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
এটা এটা কিন্তু একদম বলতে পারেন বাজেট ফ্রেন্ডলি, ওটাকে ছেলে বলতে পারেন, কারণ এত গর্জিয়াস একটা প্রোডাক্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
এই যে দোপাট্টা, সরি এটা চারটা কালার।
চারটা কালার হবে না? ওকে, সো এটা হচ্ছে deep purple colour, price same থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ওনাটা,
এই
ওকে, এটা হচ্ছে sea green colour.
sea green, চারটা
ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। প্রাইস কিন্তু সেম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
দোপাট্টা,
ওকে, ছয় হাজার পাঁচশো। নেক্সট, ওয়াও, এটার কালার সেটিংটা অনেক সুন্দর।
মেরুন, জাম, ব্ল্যাক, ঠিক আছে?
মেরুন আছে, জাম আছে, ব্ল্যাকও আছে।
এখানে জাম থেকে স্টার্ট করি।
ওয়াও, এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর।
এই কামিজটা
দেখেন এটা যে সুতাটা এত সুন্দরভাবে কাজ করা, কট সুতাটা দিয়ে, আর অল ওভার হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, গোল্ডেন কালারের একদম ছোট সাইজের যে রিয়েল স্টোনগুলো হয় ওইটা দিয়ে সুন্দর করে অল ওভার ড্রেসে কাজ করা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। পায়জামাটা অনেক সুন্দর।
ওয়াও, প্যান্টটা দেখেন, এটা কিন্তু ফেব্রিকটাও চেঞ্জ।
হুম, ফেব্রিকটা একটু চেঞ্জ এবং কমফোর্টেবল। দোপাট্টা দেখেন,
ওয়াও, ওড়নাটা দেখেন, মাথা নষ্ট।
তাই না?
প্রাইসটা কত?
এটা প্রাইস মাত্র ছয় হাজার নয়শো।
এটার প্রাইস মাত্র ছয় হাজার নয়শো টাকা। প্রাইসগুলো আমি লাইভে যে প্রাইসটা বলতেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মেক শিওর করবেন যে ডিজাইনের পাশাপাশি ড্রেসের পাশাপাশি আপনার প্রাইসটাও কি পছন্দ হচ্ছে কিনা, তারপরে আপনারা অর্ডারটা করবেন।
এই যে ম্যাজেন্ডা
ও এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুন গোল্ডেন কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো।
বিয়াল্লিশশো বেশি, বিয়াল্লিশশো মিশা গেছে কত
এবার সেই ব্ল্যাক কালার,
ওকে, ওয়াও, ব্ল্যাকটাও কিন্তু একদম মাথা নষ্ট একটা কম্বিনেশন।
হুম,
ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। অনেক সুন্দর একটা ড্রেস, সামনাসামনি আরো বেশি সুন্দর এই ব্ল্যাক কালারটা।
কয়জন দেখতেছে?
এই দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
মাত্র ছয় হাজার নয়শো।
আচ্ছা, এটাও কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এখনো খোলাও হয়নি,
এটা চারটা কালার হবে,
একদমই নতুন একটা ডিজাইন। এটাও একদম গর্জিয়াসের ভিতরে।
চারটা কালার।
এই ডিজাইনগুলো আপনারা যখন কিনবেন, যদিও এখন আমি ঈদ উপলক্ষে এগুলো দেখাচ্ছি, এগুলো যদি আপনার ঈদের জন্য কিনে রাখেন, দেখা গেছে যে বিয়ের ফাংশনে এগুলো ইজিলি পরতে পারবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আর এত গর্জিয়াস। দেখেন, এটা হচ্ছে ফার্স্টের কালারটা, সি গ্রিন টাইপের একটা কালার, এখানেও সুন্দর করে গোল্ডেন কালারের কটসুতা দিয়ে কাজ করা, আর অল ওভার স্টোন মিররের ওয়ার্ক করা। গারারার কিন্তু সামনে গর্জিয়াস করে কাজ, পিছনে একটু সিম্পলি কাজ করা। ওকে, ঠিক আছে, কারণ এখন কিন্তু ঈদের বাজার বুঝেনি, অনেক প্রোডাক্ট দেখা গেছে। এই যে প্রোডাক্টগুলো আমি লাইভে দেখাচ্ছি এগুলো অনেকে কালকে এসেও নিজের পছন্দ মতো কালার নাও পেতে পারে, অনলাইনে অর্ডার হয়ে যায়। সো আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কোন কোন ডিজাইন আপনি নিতে চাচ্ছেন আমরা বলে দিব কোনটা আছে আর কোনটা নেই, বা কোনটা দুই তিন দিন পরেও আপনি পাবেন, আমরা বলে দিব, সমস্যা নেই। ওকে, এটা হচ্ছে জাম টাইপের একটা কালার, প্রাইস কিন্তু সেম থাকবে। কত টাকা প্রাইসটা এটার?
মাত্র দশ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দোপাট্টাটা।
তো বডি লাগবে, এগুলো কিন্তু ফ্রি। এখন যেটা দেখাচ্ছি এটা ফ্রি সাইজের বডি। ওকে, এটা ফ্রি সাইজের বডি, ভিতরেও কাপড় দেওয়া আছে। সো এটা কিন্তু আপনারা ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি। ওকে, এটা ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন।
পরবর্তী কালার চলে আসতেছে গ্রিন,
বটল গ্রিন, একদম সুন্দর একটা কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু সেম থাকবে দশ হাজার পাঁচশো টাকা। ওকে, হাতা কিন্তু একদম লাগানোই আছে এই ড্রেসটাতে, একদম রেডি।
রেডি হাতা।
ঠিক আছে।
দোপাট্টাও খুলে দেখা দিব।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আরেকটা কালার আছে,
কালারটা ম্যাজেন্ডা।
ওয়াও, মনে হচ্ছে একটা ব্রাইডাল প্রোডাক্ট এটা, এত সুন্দর কালার কম্বিনেশন আর এত গর্জিয়াস করে কাজ করা এটাতে। ওকে, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে দশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ঘরে বসে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের বাইরে থেকেও চাইলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।